আমার নবীকে গালি দেওয়া হয়েছিল, যে আমার নবীর জন্মের ঠিক নেই। আল্লাহ পাল্টা জবাব দিয়েছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। ওয়ালিদ বিন মুগীরা, তুমি আমার নবীর বংশ নিয়ে কথা বলো, জন্ম নিয়ে কথা বলো, আসলে তুমি তো বেশ্যা মহিলার সন্তান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ জীবননগর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত সম্মেলন ও নাশিদ সন্ধ্যার এই মঞ্চে পৃথিবীর শ্রেষ্ঠ মানব মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আলোচনা হবে, এরই নির্দেশনা এসেছে। তিনি কতটা মহান ছিলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা কলামের পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আমি আল্লাহ সর্ব উত্তম আদর্শ, খুলুকিন আযীম, মহান আদর্শের উপরেই মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছি। তিনি অন্যত্র বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, হে জগতের মানুষ, সর্ব উত্তম আদর্শ খুঁজছ, সর্ব উত্তম আদর্শ রেখে দিয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। এই মহান ব্যক্তিকে নিয়ে যদি কেউ কটু মন্তব্য করে, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন না। আল্লাহর বিরুদ্ধে বললে আল্লাহ সহ্য করলেও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা বিরুদ্ধে কটু বাক্য আল্লাহ সহ্য করেননি। বলা হয়েছে তাকে পাগল, জবাব দেওয়া হয়েছে মা সাহিবুকুম বিমাজনুন, আমি আল্লাহ বলছি তোমাদের সাথী পাগল নয়। বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বংশ লেজকাটা, আল্লাহ জবাব দিয়েছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আমার নবীর শানে যারা কটু মন্তব্য করেছে ওরাই নির্বংশ। আর দেখা গিয়েছে কিয়ামত পর্যন্ত ইসলামের শত্রু বহুত পাওয়া গিয়েছে, কিন্তু আবু জেহেল কারো সন্তানের নাম রাখেনি। সম্মানিত উপস্থিতি, আমার নবীকে গালি দেওয়া হয়েছিল যে আমার নবীর জন্মের ঠিক নেই। আল্লাহ পাল্টা জবাব দিয়েছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। ওয়ালিদ বিন মুগীরা, তুমি আমার নবীর বংশ নিয়ে কথা বলো, জন্ম নিয়ে কথা বলো, আসলে তুমি তো বেশ্যা মহিলার সন্তান। উতুল্লিম বাদা যালিকা জানিম, এই ওয়ালিদ বিন মুগীরা তার মায়ের চুল চিপে ধরে উঠানের মধ্যে ফেলে জিজ্ঞাসা করেছিল, আমার বাবাকে তোমাকে বলতে হবে। বলে সবাই তো বলে তোমার বাবা মুগীরা, তাহলে তুমি প্রশ্ন করলে কেন? বলে আজ মুহাম্মদের কণ্ঠে বের হয়েছে আমি নাকি জানোয়ার সন্তান। বল তাদের সমস্যা কি, তুমি গালি দিয়েছো, পাল্টা জবাব দিয়েছে। বলে আমি ওয়ালিদ মুহাম্মদের শত্রু, তাই মুহাম্মদকে যা ইচ্ছা তাই গালি দিতে পারি, কিন্তু মুহাম্মদ তার জবান দিয়ে যা বলে তা ঠিক হয়। আমার বিশ্বাস, আমার সঠিক পিতাকে তোমার কাছে বলতেই হবে, অন্যথায় তোমার খবর আছে। ওয়ালিদ বিন মুগিরার মতো বেঈমানও আমার নবীকে গালি দিয়ে শেষ পর্যন্ত বিপদে পড়েছে। সম্মানিত উপস্থিতি, আজকের বিশ্বের নবী শত্রু বেঈমানদেরকে জানিয়ে দিতে চাই, আমার নবী মহান আদর্শের মানুষ, যার সমকক্ষ মানুষ আদর্শ নিয়ে পৃথিবী থেকে আসে না, আসবে না। তিনি বলেছেন, আমি অবতীর্ণ হয়েছি, আমি পৃথিবীতে এসেছি, আনা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি অবতীর্ণ হয়েছি মানুষের আদর্শকে পরিপূর্ণ করে দিতে। সুতরাং তিনি সোনার মানুষ ছিলেন। আমরা সেই নবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা যেন আমাদের জীবনকে নবীর রঙে রাঙিয়ে দিতে পারি, আমরা যেন আমাদের জীবনকে নবীর পথে পরিচালিত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।